ভাইরা আমার ঘরে ঘরে এখন ব্ল্যাক ম্যাজিকের সমস্যা কালো জাদুর সমস্যা দুষ্টজিনের উপদ্রব নানা রকম সমস্যা আমাদের ঘরে ঘরে ধরা পড়ে এগুলো থেকে বাঁচার জন্য নিজস্ব সেফটি সিস্টেমের মধ্যে দুইটা সেফটি সিস্টেম যদি আপনি করেন ইনশাল্লাহ আপনাকে হেফাজত রাখবে এর একটা হলো রসুল্লাহ সাল্লাহামের সকাল এবং সন্ধ্যায় যে দোয়াগুলো তিনি পড়তেন ওইগুলো আপনি নিয়মিত পড়বেন এ সম্পর্কে আমাদের ছোট্ট একটা চটি বই আছে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকির রকমারিতে বিভিন্ন অনলাইন শপে পাবেন আবার আমাদের ওয়েবসাইটে গেলে ফ্রি আপনি সেটা ডাউনলোড করে পড়তেও পারবেন এই সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়লে আর দ্বিতীয় হলো চান্দ্র মাসে তেরো চোদ্দ পনেরো এই দিনগুলো যদি কেউ নফল রোজা রাখে আল্লাহ তালা এই ব্যক্তিকে এমন বেশি সেভ করেন নিরাপদে রাখেন কোনো ব্ল্যাক ম্যাজিকে কোনো কোন কোনো জাদুকরের কোনো কুফুরি কালামে তার কোনো ক্ষতি করতে পারে না আল্লাহ তাকে হেফাজতে রাখেন তাহলে আইয়ামে বিজোর রোজা রাখবো তো ইনশাআল্লাহ দুই আইটেম পাইলাম সোমবার বিশ্ব আর চাঁদের পনেরো তৃতীয় নম্বর হলো আসুর আর রোজা মহারমের দশ তারিখ তার সাথে নয় তারিখ যোগ করে রাখবেন দুইটা রোজা আর নয় তারিখ কোন কারণ রাখতে না পারলে তাহলে দশ আর এগারো দশ কমন তার সাথে নয় অথবা এগারো মিলায় নয় রাখতে পারলে বেশি উত্তম কারণ নবী সালাম তার জীবনের শেষ বছর যখন আসর রোজা রাখছেন তিনি বলেছেন যদি আগামী বছর আমি বেঁচে থাকি তাহলে মহারমের নয় আর দশ আমি রোজা রাখবো এই জন্য ওলামা বলেছেন নয়া আর দশ রাখাটা বেশি উত্তম তাহলে আসর আর দুইটা রোজা রাখা তিন নম্বর আইটেম হলো সম বিশ্বুতবার চাঁদের তেরো চোদ্দ পনেরো আর মহারমের নয় দশ অথবা দশ এগারো তাহলে কন কয়পদ কয় পদ হলো তিনটা চার নম্বর হলো চার নম্বর হলো জিলহজের নয় তারিখ অর্থাৎ আরাফাত দিনের রোজা এই দিনের রোজার মাধ্যমে আলামীর মানুষকে এক বছরের পেছনের গুনাখাতা মাফ করে দেন এক বছর করে দেন তাহলে মাফ এই যে আশুরার রোজা এর পাশাপাশি দিনের রোজা অর্থাৎ নয় জিলহজ সেটা আরেকটা আইটেম হলো তাহলে চারটা হয়ে গেল আশুরার রোজা আরাফাতের রোজা আবার চাঁদের তেরো চোদ্দ পনেরো আর সম্বৃসবার চারটা হয়ে গেল এরপরে আসেন আরেকটা নফল রোজার জন্য গুরুত্বপূর্ণ আইটেম হলো গুরুত্বপূর্ণ নফল বা সুন্নত রোজার সময় হলো আমাদের পেন বিশ্বাল্লা সাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন যে মাসে সেটা হলো শাবান মাস কোন মাস সাবান মাস রমজানের আগের মাসটা তাহলে সে মাসে আমরা বিশেষ নফল রোজা রাখবো কয় নম্বর হল পাঁচ নম্বর ছয় নম্বর হল মোহার্রম মাসেও না বিশ্বাহাম বিশেষ নফল রোজা রাখতেন হিজড়ি বর্ষের প্রথম মাস মহরম ছয় নম্বর হলো আর সাত নম্বর হলো যেই মাসটা এখন চলছে শাউয়াল মাছ এই শাওয়াল মাসে কয়টা রোজা রাখা সন্নদ ছয়টা রোজা তাহলে মোট সাত পদ পাইলাম আমরা সোমবার বৃহস্পতিবার চাঁদের তেরো চোদ্দ পনেরো মহাররমের দশ এবং দশের সাথে মিলায়া নয় অথবা এগারো দুইটা রোজা আরাফাতের দিন অর্থাৎ জিল হজের নয় তারিখের রোজা চাইরটা গেলনি আর সাবান মাসে বেশি বেশি রোজা মহারম মাসে বেশি রোজা কয়টা হলো ছয়টা আর সাত নম্বর হলো সাউওয়ালের ছয়টা রোজা এই নফল রোজাগুলো রোজাগুলো রাখবো তো ইনশাআল্লাহ এখন আর রোজা রাখার ব্যাপারে বেশি ওয়াজ না করলেও চলে ওয়াজ ছাড়াই মানুষ রাখে কেন রাখে কারণ ডাক্তাররা আজকাল আমাদেরকে ফজিলত শুনাই দিছে যে সুস্থ থাকতে হলে রোজা রাখার কোনো বিকল্প নাই আমাদের শরীরে আল্লাহ তাআলা যে পরিমাণ মেয়াদ চর্বি এগুলো জমে যায় যে পরিমাণ আল্লাহ তালা পাওয়ার দিয়ে রেখেছেন আমরা যদি রোজা রাখি তাহলে সেগুলো গলে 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 অতিরিক্ত মেদ চর্বিগুলো কমে যায় মানুষ সুস্থ হয় রোজা রাখার কারণে মানুষ শারীরিকভাবে সুস্থতা অনুভব করে যে যত বেশি রোজা রাখে সে শারীরিকভাবে তত ফিটনেস তার হয় তার সুস্থতা তত বেশি সে ফিল করে অনুভব করে এক সময় মানুষ মনে করত যে রোজা রাখলে বোধ মানুষের ক্ষতি হয় রোজা রাখাতে মানুষের ক্ষতি হয় না লাভ হয় মানুষ খেয়ে অসুস্থ হয় না খেয়ে অসুস্থ হওয়ার চাইতে খেয়ে অসুস্থ হওয়ার পরিমাণ বেশি খাবার কন্ট্রোল করতে বলে ইসলামের জন্য নিয়ন্ত্রণহীন কবজি ডুবায়া দুই হাতে চার হাতে খাইতে ইসলাম বলে না এই জন্য ভাই রমজানের রোজার পাশাপাশি নফল রোজাগুলো আমরা রাখার চেষ্টা করবো তো আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন ভাইরা আমার মার্শাল্লাহ তাহলে আমরা রমজান মাসের যে রোজা রাখি এটা শুধু রমজান মাসেই রাখবো নাকি বছরের বিভিন্ন সময়ও আর রাখতে হবে জিনিসটা আমরা আজকে জানলাম জানলাম কি না রোজা রাখতে মনে হয় অনেক কষ্টের মোটেই কষ্টের না ভাই সামান্য একটু হয়তো প্রথম প্রথম একটু চার দিন কষ্ট হবে আপনার হয়ে যাবে যারা নিয়মিত রোজা রাখে চাঁদের তেরো চোদ্দ পনেরো সমুদ বা জিজ্ঞেস করে দেখেন কোনো কষ্ট অনুভব হয় না তাদের বরং আরো ভালো অনুভব করেন ভালো ফিল করেন তারা তাহলে ইমানদার নিজের খাদ্য নিজের খাদ্য চাহিদা এগুলোকে সে নিয়ন্ত্রণ করতে শিখবে চেষ্টা করব না আমরা সবাই ইনশাল্লাহ এর সময় আমি যদি অতিরিক্ত দেনমোহর ধার্য করতে নিষেধ করি তা অভিভাবকরা মানতে না চায় এবং বিশৃঙ্খলা তৈরি করে তাহলে করণীয় কি এই সমস্ত বিষয়গুলোকে খুব সুন্দরভাবে ডিল করতে হবে বোঝানোর মাধ্যমে কাউন্সেলিং করতে হবে বিশৃঙ্খলা তৈরি করলে সেটা তাদের সমস্যা কিন্তু আপনার জায়গা থেকে আপনি বিনম্রতার সাথে বোঝানোর চেষ্টা অব্যাহত রাখতে হবে একান্ত যদি দেখা যায় যে এটা কারণে বিয়েই ভেঙে যায় বিয়ে হওয়ার পথের রুদ্ধ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি ছাড় দিবেন পরবর্তীতে আপনি আপনার স্বামীকে মহর পরিশোধ করার সময় বা বিয়ের পর আপনি তাকে ছাড় দিয়ে দিবেন কমায় দিবেন কারণ আল্লাহ সুমাত আল্লাহ করেন এবং পরিষ্কারভাবে নির্দেশ করেছেন যে ফাইন তিবন আলাক আনসাই মিনহু ফাকুল হারি আমারিয়া মেয়েরা যদি খুশি হয়ে তাদের স্বামীর মহরের কোনো অংশকে ছেড়ে দেন ছাড় দেন তাহলে সেক্ষেত্রে স্বামীদের জন্য সেটা জায়েজ আছে ইফতারের এক দু মিনিট সময় হাতে থাকতে যদি মসজিদে আজান দেয় তাহলে কি ইফতার করা যাবে না এখনো সময় হয় নাই সূর্য ডুবে নাই কিন্তু এদিকে মসজিদে আজান হয়ে গেছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি ওই আজানকে ফলো করবেন না কারণ আজানটা তো মূল না মূল বিষয় হলো সূর্য ডুবলো কিনা সেটি তো মহাজদিন ভুল করে দুই মিনিট আগে তিন মিনিট আগে আজান দিতেই পারেন দিলে সে আজানের ভিত্তিতে আপনি ইফতার করলে আপনার সেরোজ আবার রাখতে হবে